এটা সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমরা কোথায় আছি সায়েন্সের নামে? আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, আমরা জঘন্যতম অবস্থায় আছি। যদি আপনি একটু পড়াশোনা করেন, আমরা কেউ কেউ হয়তো ডিগ্রি পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, কেউ ডাবল মাস্টার, বাট দেখা যাচ্ছে আমরা স্বাস্থ্য সম্পর্কে উদাসীন, জানি না, ওই সাবজেক্টটা আমরা আলোচনাই করি না। বাট স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন কৃষক হিসাবে জীবনযাপন করতে চান, অথবা একজন এলাকার চেয়ারম্যান হতে চান, অথবা এমপি হতে চান, আপনার স্বাস্থ্য ঠিক রাখতে হবে। ওই জায়গাটাই আমাদের সবচেয়ে বড়। আমি আরো দুই চারটা প্রশ্ন এই জন্য করব যে আপনাদেরকে, আমাকে, আপনার স্বার্থে, আমার স্বার্থে সচেতন হতে হবে। সচেতন না হলে আপনার মাথায় কাঁঠাল ভেঙে অন্যজনে খেয়ে যাচ্ছে, কোনো কালেই টের পাবেন না। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করবো, আজ থেকে এখানে কি চল্লিশ পঞ্চাশ বছর বয়সের কেউ আছেন?
হ্যাঁ, আছে।
কে আছেন? আপনি আছেন। আচ্ছা, আপনার মা, আপনি যখন জন্মগ্রহণ করছেন আপনার মায়ের পেট কাটছিল?
না।
আজকে একটি মা যখন হাসপাতালে যায়, কসাইরা প্রথম দিন বলবে আপনার পেশেন্ট ভালো আছে, তারপরের দিন হঠাৎ করে রাতের দশটা এগারোটায় ফোন দিবে, স্যার আপনার পেশেন্টের পানি ভেঙে গেছে, স্যার বাচ্চাটা উল্টে গেছে, সব বানানো গল্প। কি হয়, আমরা আর রিস্ক নিতে পারছি না, কি করতে হবে? সিজার। আসলে ব্যবসা এই দেশে আর সুস্থ মা হয় না এই সব নাটকের কারণে। সমস্ত জায়গায় ভান ভনিতায় দেশটা ভরে গেছে। একটা জঘন্যতম জায়গায় আপনি আমি আছি। এই জায়গাটা আপনি আমি বুঝতে পারতেছি না বিধায় তারা কাঁঠাল ভেঙে সুন্দর করে খেয়ে যাচ্ছে, আর আপনার আমার হাতে তালি ওই চোরেরাই নিচ্ছে। দুর্ভাগ্য যে ওই চোরেদের মন, আমরা আবার মঞ্চে উঠে তারপরে হাতে তালি দিচ্ছি। এই জায়গাটা আমরা চাই, মডার্ন হোমিও চাই যে এই দেশের মানুষকে প্রথমে তাকে সচেতন করা। আপনি প্রকৃতির সন্তান, আমি প্রকৃতির সন্তান। কিসের সন্তান? যত বেশি প্রকৃতির সাথে থাকতে পারবেন তত বেশি আপনি সুস্থ থাকবেন, দীর্ঘায়ু পাবেন, ভালো থাকবেন। আর প্রকৃতি থেকে যত সরে আসবেন, যত বেশি আর্টিফিশিয়াল, আপনার কাছে মনে হবে যে আমি সায়েন্স নিয়ে আসি, bogus, it's a bogus thing. সায়েন্সকে যদি ইউটিলাইজ করতে হয়, সায়েন্স সম্পর্কে আপনার যথেষ্ট নলেজ না থাকলে আপনি এটার যে সাইড এফেক্ট, ধ্বংস হয়ে যাবে। দোকানে যে এখন ভাইয়া ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানি দোকানদার দিল, হাত দিয়া বলে ভাই আরো ঠান্ডা পানি, অথচ এই যে ঠান্ডা পানি খাচ্ছেন, আমরা কি কেউ জানি যে এই ঠান্ডা পানির অপকারিতাটা কি?
প্রথম ইফেক্টটা আপনার মাড়িতে, দাঁতের আয়ু দশ বছর কমে যাবে। সেকেন্ড ইফেক্টটা আপনার লেরিংস, এখানে টনসিলাইটিস হবে। থার্ড ইফেক্টটা আপনার শ্বাসনালীতে, ফোর্থ ইফেক্টটা আপনার ফুসফুসে, লাংস। সর্বশেষ ইফেক্টটা হয় হার্ট। আমরা সবাই এয়ার মোডে রাখি অথবা বন্ধ করে নিব। হ্যাঁ, এটা আবার আমরা অনেকে আগে বলতে আমি ভুলে গেছিলাম, একটু যাদের খোলা আছে এটা বন্ধ করে নিব। হ্যাঁ, এটা কিন্তু একটা মোবাইলটা মোবাইলটা এয়ার মোডে রাখেন, তাহলে আপনার ডায়াবেটিস নাই।
Mobile phone, mobile phone.
আমি পরীক্ষা করে দেখলাম এখানে কারো ডায়াবেটিস নাই, তাহলে আপনার বাচ্চার ব্রেনে সুগার বেড়েছে। এখন কি রোগ হয়ে যায় বলেন, আমাকে নামটা বলেন। অ্যাডি এইজিং। এটা কি অটিস্টিক বেবি বুঝেন? তার আগের ধাপ হচ্ছে অ্যাডি এজিং। বাচ্চার ব্রেন লাল হয়ে যায়, আর উল্টাটা বলে চিনি খাইলে ব্রেন বাড়ে। মানে কত বড় মানে বোকার স্বর্গে আমরা বসবাস করি। আর যেটা ভালো, ছোটবেলায় আমার দাদি আমাদেরকে ডিম পরীক্ষা দিতে গেলে ডিম খাইতে দিত না, ওই ডিম খাইলে ডিম পাবে, অথচ ডিম হচ্ছে শ্রেষ্ঠ খাবার। তো আপনারা বাচ্চাকে ডিম বাদ দিয়ে, যাদেরকে এই বাচ্চাদের চল্লিশ বছরের মধ্যে সেক্স শেষ হয়ে যাবে,
চিনি।
হার্ট ফেল করবে, স্ট্রোক করবে। এখন একটু নিচে নামি, বাচ্চা না, এখন আপনারা আসেন, আপনাদের কারো ডায়াবেটিস নাই কিন্তু ব্রেনে সুগার বাড়ছে, রোগটার নাম বলেন। একটা হচ্ছে ডিমেনশিয়া। ডিমেনশিয়া মানে কি? ভুলে যান। জিনিসটা কোথায় রাখছিলাম, চশমাটা খুঁজে পাচ্ছি না, আর কি জানি বলছিল মনেই নেই। এইটার নাম হচ্ছে ডিমেনশিয়া। এটার সে যখন রোগটার নাম বলে ক্যাভিটি। দেখেন ছোট ছোট বাচ্চা দাঁতে পোকা ধরে, কিন্তু একবারও কি জিজ্ঞেস করেছেন কেন বাচ্চা পোকা? কারণ সবই তো চিনি খেলাচ্ছেন, আর কিছু না পান আত্মীয় স্বজন চকলেট খাওয়াচ্ছে, লজেন্স খাওয়াচ্ছে, চিনির ডিব্বা, আর কিছু না, যেটা পৃথিবীতে কোনো খাবারই না। ওয়েস্টেজ, সবচেয়ে ওয়েস্টেজ যেটা, সেটা আমরা আমাদের জন্য আজকে ভদ্র সমাজে কোল্ড ড্রিঙ্কস। আমি দেখেছি আজকাল গ্রামের বাজারে একটা খাবার দাবার হলে কারাকারি, এই ভাই আমাকে দেন, আমাকে দেন, আহা বিষ নিয়ে এত কারাকারি। কারণ আপনার ব্রেনে এটা সেট আপ করে দিয়েছে এটা একটা ভালো খাবার। কিন্তু আজকে শহরের যারা শিক্ষিত ভদ্রলোক তারা এটা অনেক আগে বর্জন করে, বাট গ্রামে আজও খুব কম, আমার বোধ হয় শতে একজন দুজন হতে পারে যারা কোল্ড ড্রিঙ্কস খান না। পয়জন। তাহলে দাঁত গেল, এবার আসেন লিভারে আপনার সুগার বাড়ছে, রোগটার নাম বলেন।